দি প্রিমিয়ার ব্যাংক পিএলসির ব্যবসায়িক সম্মেলন দু হাজার পঁচিশ রেনেসাঁস হোটেল ঢাকা গুলশানে অনুষ্ঠিত হয়েছে। ভার্চুয়াল প্ল্যাটফর্মের মাধ্যমে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা doctor H B M Iqbal. ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আবু জাফরের সভাপতিত্বে সভায় ভার্চুয়াল প্ল্যাটফর্মের মাধ্যমে vice chairman Moin Iqbal, risk management এবং ইসি কমিটির চেয়ারম্যান এম ইমরান ইকবাল, পরিচালক জামাল জি আহমেদ, স্বতন্ত্র পরিচালক নবগোপাল বণিক, প্রিমিয়ার ব্যাংক সিকিউরিটিজের ব্যবস্থাপনা পরিচালক শাহেদ সেকান্দার, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ নওশের আলী, শামসুদ্দিন চৌধুরী, নাসিম সেকান্দার, উপব্যবস্থাপনা পরিচালক এবং চিফ ফিনান্সিয়াল অফিসার সহ অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ব্যাংকের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা doctor H B M Iqbal বলেন, ব্যাংকের ব্যবসার পরিধি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, আরও আন্তরিকতার সাথে সেবার মান অক্ষুণ্ণ রাখতে হবে এবং স্ব স্ব এলাকায় ব্যবসায় নতুন নতুন ক্ষেত্র চিহ্নিত করতে হবে। ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আবু জাফর বলেন,
আমাদের যে টার্গেট অ্যাচিভ করতে পারবো। আর ক্লাসিফিকেশনটা আমরা তিনের মধ্যে নিয়ে আসবো। আমাদের যে ব্রাঞ্চ একশো ছত্রিশটা এবং সাতষট্টিটা সাব ব্রাঞ্চ, দুশো তিনটার মতো আমাদের ওয়ার্ক স্টেশন, তার পাশাপাশি আমাদের এজেন্ট ব্যাংক আছে প্রায় দুইশোর উপরে। তো আমরা এই টোটাল নেটওয়ার্কিং নিয়ে, ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আশা করি আমাদের প্রফিট আমরা অ্যাচিভ করতে পারবো। ম্যানেজারদেরকে আমরা যেটা নির্দেশনা দিয়েছি যে কমপ্লায়েন্সের মধ্যে কাজ করতে হবে, ব্রাঞ্চের হাউস কিপিং ঠিক রাখতে হবে, হার্ড ওয়ার্কিং করতে হবে, আপনার আমাদের অ্যাসেট কোয়ালিটিটা আপনাকে বুঝছেন ধরে রাখতে হবে, নিউ প্রুডেন্ট কাস্টমার বুক করতে হবে, বুঝছেন। সামনে আমরা কমপ্লায়েন্স এবং বিজনেস দুটো পাশাপাশি থাকবে এবং হার্ড ওয়ার্কিংটা স্ট্রংভাবে থাকবে।